Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের দেখাবো ঘরোয়া প্রাকৃতিক এক দারুণ হেয়ার প্যাক। ঘরোয়া প্রাকৃতিক হেয়ার প্যাক কিন্তু এর ফলাফল পেয়ে যাবে একদম সেলুনের ট্রিটমেন্টের মতন। প্রাকৃতিক এই হেয়ার প্যাকটি মাথার ত্বক পরিষ্কার করে, স্কাল্পের মৃত কোষগুলো দূর করে চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। এটি নিয়মিত ব্যবহার করার ফলে চুল লম্বা হবে, ঘন হবে, চুল পড়া বন্ধ হবে, চুল প্রাকৃতিকভাবে নরম ও মসৃণ থাকবে। খুশকি ও মাথার চুলকানি দূর করে, মাথার ত্বক পরিষ্কার করে, মাথার চুলের গোড়ায় জমে থাকা ময়লা দূর করে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে, চুলে ড্যামেজ চুলকে একদম ফ্রেশ করে। প্রাকৃতিক এই হেয়ার প্যাকটা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রস মাথার ত্বকে খুশকি দূর করে, মাথার ত্বকের ফাঙ্গাস ইনফেকশন দূর করে, চুলের অতিরিক্ত তেল ভাব কমায়, চুলের গোড়া শক্ত মজবুত করে, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখে। এর মধ্যে দেখুন লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা ময়লা পড়ে গেছে আর ময়লাটুকু আমি এর থেকে তুলে ফেলে দিচ্ছি। দেখতেই পারছো এখানে কিন্তু লেবুর রসটা নেওয়া হয়ে গেছে আর লেবুর রসটা একদম ফ্রেশ, তাই এটাকে নিয়ে নিতে হবে। এখন লেবুর রসটা দেওয়া হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিব আরো বিশেষ একটি উপকারী উপাদান, এটি হচ্ছে যে চিনি। চিনি আমাদের চুলের যত্নে খুবই উপকারী এবং দরকারি একটি উপাদান, কিন্তু এটি পরিমাণ মতো এবং নিয়ম জেনেই কিন্তু ব্যবহার করতে হবে। চিনি মাথার স্কাল্পে এক্সফোলিয়েট হিসেবে কাজ করে, মাথার ত্বকের মৃত কোষগুলোকে দূর করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং এটি চুলকে মসৃণ ও নরম রাখে। লেবুর রস আর চিনি একটু ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশিয়ে নিব যাতে করে চিনির দানাটা একদম লেবুর পানির সাথে মিশে যায়। এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো shampoo. মানে আমি দুই চা চামচ shampoo নিয়ে নিচ্ছি। আপনার চুলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি নিয়ে নিতে পারবেন। shampoo চুলের ধুলো ময়লা পরিষ্কার রাখে ও চুলকে স্বাভাবিকভাবে সকল উপাদানের সাথে মানিয়ে রাখে। চুলকে নরম, সিল্কি ও ঝরঝরে রাখে shampoo. shampoo আর চিনি, লেবুর রস সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমি আগেই বলেছি যে চিনিটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনির দানা ভাবটা না থাকে, একদম মিশে যায়। shampoo, লেবুর রস আর চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে নিব।
এর মধ্যে একটা কথা বলে রাখি যে তুমি যদি তোমার চুলের যত্ন প্রতিদিন কিংবা নিয়মিত নেও তাহলে দেখবে যে তোমার চুল আগের থেকে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। চুল লম্বা করতে চাও, ঘন করতে চাও, চুল পড়া বন্ধ করতে চাও, এই সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তুমি চাইলে ওই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর দেখো এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলাপ জল। আর এই গোলাপ জল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, দরকারি একটি উপাদান। এটা যদি তোমার কাছে না থাকে তবে এই গোলাপ জলটা তুমি এই রেমেডিটা তৈরি করার সময় স্কিপ করে যেতে পারো। গোলাপ জল মাথার ত্বকে ঠান্ডা ভাব ও রিল্যাক্সিং এনে দেয়, চুলকে নরম ও মসৃণ রাখে, চুলের সুগন্ধি ভাব এনে দেয়। তাহলে তুমি বুঝতেই পারছো গোলাপ জলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। সবগুলো উপকরণই কিন্তু মোটামুটি ভাবে দেওয়া শেষ হয়ে গেছে, আর এই হেয়ার প্যাকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তাই এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়ম। এটা ব্যবহার করার নিয়ম হলো খুবই সহজ। তুমি গোসলে যাওয়ার আগে কিংবা গোসলে যাওয়ার মধ্যেই তুমি এটাকে মাথার স্কাল্পে প্রথমে লাগিয়ে নাও। এটা লাগানো হয়ে গেলে মাথার স্কাল্পে তিন থেকে চার মিনিট কিংবা পাঁচ মিনিট হাতের আঙ্গুলি দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নাও। এরপর এটাকে পুরো চুলে লাগিয়ে নিয়ে মাথার চুল ভালোভাবে পরিষ্কার করে নাও। এরপর স্বাভাবিক পানি দিয়ে চুল ধুয়ে ফেলো। এতে করে কিন্তু তোমার চুল একদমই প্রাণ ফিরে পাবে, আগের থেকে অনেক বেশি উজ্জ্বল, নরম, মসৃণ হয়ে যাবে তোমার চুল। এমন চুল তুমি আগেও আশা করনি, এখন যেরকম পেয়েছো ঠিক এরকম চুলেরই স্বপ্ন তুমি দেখে থাকো। সবশেষে আর বলার কিছুই নেই, কারণ এর উপকারিতা কিন্তু আমি আগেই বলেছি, তাই এখন আর বলার কিছু নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। আর এটা ব্যবহার করে কেমন রেজাল্ট তুমি পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে, চুলের যত্নে কিংবা বিউটি কেয়ার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।